মহিলা মনে করে তার ওই থ্রি পিস ওই সেলোয়ার কামিজ আপনার পাউডার স্নো ফেয়ার অ্যান্ড লাভলি মেকআপ বক্স নুনের বাড়ি তারপরে আপনার সায়ের কাপ এরপরে ফেলেট এক ডর্জন এরপরে কি আপনার একটা ওয়াল শোকেস একটা সোফা একটা খাট একটা নুনের বাড়ি হ্যাঁ আপনার এই এগুলা একটা ওই ঘরের যত সামানা এগুলো যত দূর কিনতে আরে এটাই কামিয়াবি কত সময় লাগাইয়া মাসের পর মাস লাগাইয়া এই ঘর সাজালেন কিন্তু জিন্দিগি তো সাজাইলেন না মা জিন্দিগি সাজাবেন কখন জীবন সাজাবেন কখন আপনার জীবন সাজবে কখন হজরত মৌলানা তারেক জমির সাহেব এই কথা খুব বলতেন পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মৌলানা তারেক জমির সাহেব বলে ওই বাবাকে আমি প্রশ্ন করি ওই মাকে আমি প্রশ্ন করি ও বাবা মা তুমি তোমার মেয়েটার হাত সাজায়ে দিলা চুড়ি দিয়া কান সাজায় দিলা কানের দুল দিয়ে নাক সাজাইলা নাক ফুল দিয়ে গলা সাজাইলা গলার মধ্যে নেকলেস দিয়ে এরপরে পাও সাজায় দিলা পায়ে নুপুর দিয়ে পুরা দেহ সাজায় দিলা দামি বেনারসি জামদানি শাড়ি দিয়া হযরত বলেন মা বাবা মেটার সব তো সাজাই দিলা তুমি এটার দিলে মেটার ভেতরে যে একটা কলিজা আছে দিল আছে ওটা কি দিয়ে সাজাইলা ওটা তো সাজাইলা না সব সাজাইলা এই রং রূপ এই গহনা অলংকার এই সব কিছু নিয়ে স্বামীর বাড়িতে সাজাগুজা যায় এরপরে নামাজ রোজা পর্দা আখেরাত পরকাল কিচ্ছুর কি কোরআন আমার কোন কাগজের মধ্যে সীমাবদ্ধ না কোরআন আমার আসমান জমিনের মধ্যে সীমাবদ্ধ না কোরআনকে বলা হয় আল্লাহ পাকের সিফাত কোরআন কোরআন মখলুক না যেমন বুঝেন এটা এভাবে এই যে আসমান সৃষ্টি করছে কে আল্লাহ জমিন সৃষ্টি করছে কে যত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন ইসরাফিল ফু দিলে ফু দিলে সবকিছু ধ্বংস হবে সবকিছু কি হবে কিন্তু সৃষ্টি করিলে ধ্বংস হয়ে যাবে সৃষ্টি করে নাই আল্লাহ এটা কোরআন আল্লাহর মাখলুক না কোরআন আল্লাহর অস্তিত্বের অংশ আল্লাহ আল্লাহর জাতের অংশ এটা সিফাত আল্লাহ তালার সত্তার সাথে মিশে আছে এটা জন্য কোরআন যখন ইসরাফিল ফুঁ দিবে তখন কোরআন ধ্বংস হবে না কোরআন থেকে যাবে এই কাগজের পৃষ্ঠাগুলো এটা মূল বিষয় না এটা তো ছাপানো হয়েছে মূল বিষয় হলো কোরআন যেটা এটা লেখা হয়েছে কোরআন তাহলে কোরআন আল্লাহ তালা স্থায়ীভাবে এক সেকেন্ডের জন্য কোনো দিন কোনো সময় দুনিয়াতেও না আখেরাতেও না এটার কোনো ধ্বংস নাই যেহেতু আল্লাহর কোনো কি নাই ধ্বংস নাই আল্লাহর কোনো ধ্বংস আছে এ তাহলে আল্লাহ তালা স্থায়ী জায়গায় চূড়ান্তভাবে ভাবে নারীকে মূল্যায়ন করে কোরানের একটা সুরা সুরাই নিসা এই নামকরণ করে নারীকে মর্যাদা বান করেছেন মহিলারা যদি বুঝে কোনোভাবেই বুঝতে চায় না আসলে কোরানের এলেম বুজ এটা ঢুকতেই চায় না মহিলা মনে করে তার ওই থ্রি পিস ওই সালোয়ার কামিজ আপনার পাউডার স্নো ফেয়ার অ্যান্ড লাভলি মেকআপ বক্স নুনের বাডি তারপরে আপনি সায়ের কাপ এরপরে ফিলেট এক ডজন এরপরে কি আপনার একটা ওয়াল শোকেস একটা সোফা একটা খাট একটা নুনের বাড়ি হ্যাঁ আপনার এই এগুলা একটা ওই ঘরের যত সামানা এগুলো যদ্দূর কিনতে আরে এটাই কামিয়াবি এটাই কামিয়াবি মানুষের এগুলা দেখায় আলমারির মধ্যে এমনও ফ্লেট আছে ইডি কেউ ধরেও না হ্যাঁ এডি মানে আইনালাইছে এখন আর এটি পছন্দ হয় না এটি মানে ব্যবহার করে না এইগুলো এমনি ফিরি মানে আলমারি খালি দেখিয়া কিনছে মানে মূলত কোনো দরকার নাই কি কই এটি কিনলে কিনছেন কয়ে যে এগুলা আলমারি খালি এত বড় আলমারি তো সাজাইতে হইব তো এই সাজা আলমারি সাজায় জিন্দিগি সাজায় না আহা আফসোস মা আয় হায় হায় বিল্ডিং ওয়ালা ঘর সাজাইলেন এখান দিয়া ঘড়ি থাকবে এখান দিয়া সোফা থাকবে এখান দিয়া টি টেবিলটা থাকবে এবং তিনটা সোফা আর দুইটা সোফার মাঝখান দিয়ে একটু একটু কোন আচ্ছা বাঁকা করিয়া টেলিভিশনটা থাকব যাতে করিয়া সবাই দেখতে পারে এই যে টেলিভিশন কেমনে সাজায় দিলেন ফ্রিজ কোনানে রাখবে আলমারি কোনানে রাখবে শোকেশ কোনানে রাখবে এরপরে দেয়া মিশ্রিফ কোনানে রাখব কোনটা কোনখানে রাখবে বারবার একবার লাড়ে একবার ডাইনি একবার বামে এই যে সদর বদর আপনার এগুলো করতেই থাকে কত সময় লাগাইয়া মাসের পর মাস লাগাইয়া এই ঘর সাজালেন কিন্তু জিন্দগি তো সাজাইলেন না মা জিন্দিগি সাজাবেন কখন জীবন সাজাবেন কখন আপনার জীবন সাজিবে কখন হজরত মৌলানা তার এক সাহেব এই কথা খুব বলতেন পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মৌলানা তার এক সাহেব বলে ওই বাবাকে আমি প্রশ্ন করি ওই মাকে আমি প্রশ্ন করি ও বাবা মা তুমি তোমার মেয়েটার হাত সাজায়ে দিলা চুড়ি দিয়া কান সাজায়ে দিলা কানের দুল দিয়ে নাক সাজাইলা নাক ফুল দিয়ে গলা সাজাইলা গলার মধ্যে নেকলেস দিয়ে এরপরে পাও সাজায় দিলা পায়ে নুপুর দিয়ে পুরা দেহ সাজায় দিলা দামি বেনারসি জামদানি শাড়ি দিয়া হজরত বলেন মা বাবা মেয়েটার সব তো সাজায় দিলা তো মেয়েটার মেয়েটার ভেতরে যে একটা কলিজা আছে দিল আছে ওটা ওটা কি দিয়ে সাজাইলা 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 তো না সব এই রং রূপ এই গহনা অলঙ্কার এই সব কিছু নিয়ে স্বামীর বাড়িতে সাজা গুজা যায় এরপরে নামাজ রোজা পর্দা আখ পরকাল কিচ্ছুর ফিকির কিচ্ছুর ফিকির বিয়া নতুন বউ গিয়া বসে এবারে একটার পর একটা ছেলে আইসে আইসে তারে দেখে তার কোনো সরম নাই তার কোনো হায়া নাই অনুভূতি নাই অনুভূতি নাই অতএব মূল বিষয় হলো জিন্দিগি সাজানো হল না ঘর সাজাইলেন বাহির সাজাইলেন দিল সাজাইলেন না অথচ দিল সাজানো দরকার আফলাহ মান আল্লাহ বলেন তারা कामयाब যারা দিল সাজাইছে মান তাযাক্কা অর্থ হলো যে তার অন্তরকে সাজিয়েছে দিল সাজানো আল্লাহ কসম করে বলছে। কসম করে কুরআনুল কারীমে এত কসম আর কোন ব্যাপারে নাই দিল সাজাইবার ব্যাপারে যত কসম ওয়াস শামসি ওয়া দুহা কামারি ইদা তালাহা

অকাদ সাহা যে তার দিল নষ্ট করে দিছে আল্লাহর পাক বলে সে বরবাদ সে বরবাদ আহা মা এক লাখ টাকার বেনারসি শাড়ি গহনা যদি একেবারে বাইশ ক্যারট একবারে দুবাই ইনটেক দুবাই থেকে বাইশ ক্যারেটের গহনাও যদি আপনাকে দেয় সাজায়া দিল পুরা বড়ি পুরা শরীর সাজায়া দিছে কিন্তু হাজার লক্ষ ফ্যামিলি এমন আছে এই বেপর্দার লানতের কারণে আজ স্বামী স্ত্রীকে বিশ্বাস করে না স্ত্রী স্বামীকে বিশ্বাস করে না বেড়ায় অন্য বেড়ি দেখে মজা পায় বেড়ি অন্য বেড়ারে দেখাইয়া মজা পায় কথা ক্লিয়ার কথা বুঝছেন না বেডির কথা বললো আমি যতক্ষণ অন্য বেড়ার দেয়া তাইলে বেডির কাছে ভালো বেডার কত হলো আমি অন্য বেডি চাইতে লেবান অথচ বেডার তুই বেডি তো শাস বেডি তুই বেডারে দেখাস তো তোর ঘরে তোর স্বামী তো আছে তোর ঘরে তো তোর স্ত্রী আছে হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম কতটা বুঝাইবার জন্য এতটা সাংঘাতিক একটা কথা বলছে একদিন নবীজি সাহাবিদেরকে বলছে দেখো নারীর দিকে নজর দিও না কারণ কি বলছে তোমার ঘরে যেই তোমার বিবি আছে। ঠিক না। যে ও পুরুষ তুমি এই চিন্তাটা করো যে তোমার বিবির কাছে যা আছে তা তো ওই মহিলার মাঝে আছে অথবা ওই মহিলার মাঝে যা আছে এ তো তোমার বিবির কাছে আছে কেন তুমি তোমার আখরাত। নষ্ট করবা তাহলে আপনি ভাবেন মা আপনি বোন আপনি ভাবেন বে পর্দা হয়ে আপনি কি দেখাচ্ছেন কারে দেখাচ্ছেন কারে দেখাচ্ছে আমাদের মা বোনরা এটা বুঝতে চায় না ভাবে বুঝতে চায় না মানুষে দেখলে কি তা করবো কি গো এই এক কথাই এই কারণে এত পাউডার শুনু এই কারণে এত রং এই কারণে এত সাজগোজ মানুষে দেখলে কি তা করবো কোন দিন আপনারে দেখকে কোন মানসি কিতা কইছে আমার কথা ধরে এটা যে মহিলারা আমাদের এই যে পাউডার শুনু লাগাইয়া বে পর্দা চলে এভরি দেখকে কোনতে কোনতে কোন বেড়া কইছে যে বাবি ভাবি আপনারে দেখলে কি ইন্ডিয়ান নাই কে লানি লাগ দি আছে কথা বলেন কইছি কোনদিন বা আপনারে এক করে বাবুরি পৃথিবীর সবচেয়ে সুন্দরী আশ্চর্য বেড়ি লাগ দি আছে আপনারে আগো কি এরম কইসিনি কোনোদিন তো তো কিলা হইলো কিছু তো করলো না যে মানুষে কি তা করিবো মানুষে কিছু করে না তো ঠিক না মানুষে তো কিছু বলে না কেউ কিছু বলে না তো কোন ব্যাপার নারীকে দেখে কেউ কিছু বলে না শুধু উপভোগ করে শুধু এই চকের সামান্য একটা লোভ এর শুধু এতদূরেই শুধু আর কি আর কি শুধু চোখের একটু মজা ছাড়া আর তো কিচ্ছু নাই আর তো কোনো লাভ নাই অতএব আমি এটা বললাম মারা আপনাদেরকে আল্লাহ তালা মর্যাদা দিয়ে করানুল করিমের মধ্যে একটা সুরা আপনাদের নামে আল্লাহ তালা ওয়াকফ করে দিলেন একটা নাম দিয়ে দিলেন সুরা সুরাতুন নিসা এরপরেও যদি আমি বলি যিনি মর্যাদা দিলেন তার কাছে ফিরে না আসা কেমন ইনসাফ যার কাছে কোনো মর্যাদা পেলাম না পৃথিবীর কোন যুবক বে পর্দা নারীকে ইজ্জত দেয় না সে উপভোগ করতে চায় ইজ্জত দিতে চায় না কোনোদিনও হবে না এটা কোনোদিনও হবে না কোনো বে পর্দা নারীকে কোনো বে হায়া নারীকে কোন যুবক আপনার বে পর্দা দেখে তাকে সম্মান করতে চায় না তাকে উপভোগ করতে চায় দেখতে চায় শুধু এতটুকুই আর কি তাইলো আর তো বেশি কিছু নাই চায় বুঝতেই না বোনেরা এটা বুঝতেই চায় না হাজার রকমের বোরকা এলেছে আশ্চর্য কথা বোরকার রং হাজার কালার খিমার নামে কি একটা ফিন্দে এখন সম্পূর্ণভাবে আপনার জঙ্গলি জানুয়ারের পোশাক ছাড়া আর কিছু নাই মাথার মধ্যে স্কারফ নামে যেটা পরে সম্পূর্ণভাবে না যায় পোশাক ছাড়ার কিছু নাই মহিলা আপনি ছোট্ট একটা রুমালের মতো এটারে তিন চার রকমের আঠারো রকমের ফ্যান্স দিয়া এরম করেন কা কেন এমন করবেন এটার মধ্যে এত ঢং করেন কেন এজন্য উচিত তো এক পবিত্র এই যে এই মেয়ে ছোট্ট মেয়ে মাসা কেমন সুন্দর কালো বোরকা পড়ছে হাজারো হাজারো মেয়ের চাইতো নেককার মনে হবে জান্নাতি মনে হবে তো যে মা বোন আপনাদের কাছে আমার অনুরোধ কথা শক্ত হইলে আমারে মাপ করবেন যদি বেশি শক্ত হয়ে গেছে তাইলে অসুবিধা নাই কি করার আছে কিন্তু আপনাদের পরিবর্তন আমরা চাই আপনাদের এসলা চাই আপনাদের সংশোধন চাই আমরা এই জন্য আমরা একটু শক্ত করে বললাম আল্লাহ তালা আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক